আজকে আমি দেখাইতেছি আপনাদের যে সৌদি আরবে কিভাবে গ্যাসের চুলায় রান্না করা হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোহার গ্যাসের চুলা। তো ডিম বসাইছি, আর এদিকে দেখেন আলু আছে, আলু কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে ডিম দিয়ে শর্টকাট রান্না করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের দোকানে ডিমের কোনো অভাব নাই, তার জন্য আজকে ডিম করতেছি। আর আমাদের দোকানে যে ডিম কত পরিমাণ চলে, কত দরকার, ওটা বলে বোঝাতে পারবো না। তো রান্না করতে করতে এদিকে আমার অনেক ক্ষুধা লাগছে। আমি রান্না শেষ হওয়ার আগে না হয়ে আমি প্লাস্টিক লাগাইছি। প্লাস্টিক মানে সোপরা, যেটাকে আমরা বলি কাগজের প্লাস্টিক। আর খাওয়া দাওয়া শেষে আমি দেখেন চা খাই নিলাম, চা খাওয়া শেষ। তারপরে দেখেন আজকে আমাদের দোকানের সামনে অনেক যানজট। আজকে জানি না কি ফুটবল খেলা মনে আছে, ওরা ফুটবল খেলা দেখতে যেতেছে। সামনে একটা বিশাল বড় স্টেডিয়াম আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমি যে প্রথম একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার নেট, আমার নতুন নেট আপডেট আজকে দিতেছি আপনাদেরকে। নতুন নেট খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এখন ভিডিও আপলোড করতে কোনো সমস্যা না। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমার ডিউটি শেষ হয়ে আসছে এখন। এখন তো কি বলবো আপনাদের, এত খুশি যে ছোটোবেলায় যে আপনার আমরা স্কুলে যেতাম, স্কুলে গেলে যেরকম খুশি হইতাম ওই রকম খুশিটা লাগে যখন কাজ শেষ হয়। তো কাজ শেষ হওয়ার পরে প্রতিদিনই এইরকম খুশি লাগে, যেরকমটা আমাদের ছোটোবেলায় স্কুল ছুটি হওয়ার পরে খুশি লাগতো যে বাড়িতে যাবো বাড়িতে যাবো। তো আমি আপনাদের মাঝে আমার লাইফ স্টাইলে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি এবং সৌদির কিছু কিছু ইনফরমেশন আপনাদেরকে দেই, যেমন কোন কাজে কোন বেতন এইরকম আর কি। তো আজকে একটা ইনফরমেশন আপনাদের দেবো। এদিকে আমি তেলটা দিয়ে নই একটু, তো তেল দেখলাম নাই শেষের দিকে, তো মুদির এখন বলবো আমি তেল নাই, তেল নিয়ে আসবো। তো এই তেলটা হচ্ছে জয়তুনের তেল, কি জলপাই, যে আমাদের দেশে জলপাই বলে, তো আরবিতে জয়তুন বলে। তো জয়তুনের তেল এটা খুবই ভালো, শরীরে মাখলে অনেক উপকার আছে। তো কাজ শেষে এখন আমি প্রতিদিন দিই না, কারণ এখন ঠান্ডা ঠান্ডা মৌসুম, এখন দিলে ভালো লাগে। তো আজকের ইনফরমেশন আপনাদের এখনই দিয়ে দিচ্ছি, অত ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই। যারা আমার ভিডিওটা দেখেন তারা আজকের ইনফরমেশন হিসাবে থাকবে শর্মা। তো শর্মা আপনারা অনেকেই চিনেন, রুটির ভিতরে সস, গরুর মাংস বা মুরগির মাংস ফ্রাই করে যে দেয় ওইটাকে শর্মা বলে। পিৎজার দোকানও বলতে পারেন, পিৎজাও পাওয়া যায় এখানে। তো এইরকম দোকানে আপনার যে কাজ করলে মাসিক বেতন হয় আঠারোশো থেকে উনিশশো টাকা। আর যে শিক কাবাব বানায় তার ওখানে একটু গরম বেশি, তার বেতন হয় পঁচিশশো থেকে আঠাশশো রিয়াল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Bye bye.